দর্শক, চমৎকার কালেকশন চলে আসে কসমেটিক ওয়ার্ল্ডে, যেটা কিনা হচ্ছে পাকিস্তানি জাফরানের যে হার্বাল যে থেরাপিটা আছে চুলের যত্নের জন্য, এই ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন কসমেটিক ওয়ার্ল্ডে।
জি
আর এগুলো অরিজিনাল কিনা একটু আমরা যাচাই বাছাই করে দেখাবো। এটা কিন্তু একটা কম্বো প্যাকেজ আছে, ঠিক আছে?
জি, এই যে ভাই অরিজিনালটা দেখতে আপনি এখানে পানি ঢাললে,
তো অরিজিনালটা কিভাবে দেখবো ভাইয়া? এই যে দেখেন, এখানে লেখা আছে ড্রপ ওয়াটার হেয়ার, এখানে যদি পানি দেন ভেসে উঠবে। দেখেন এই যে yes this is real, এই লেখাটা ভেসে উঠবে, যেটা অরিজিনাল, ঠিক আছে?
this is real. জি
তো এরকম ইগুলো থাকবে এবং কিউআর স্ক্যান কোডও কিন্তু আছে, এর মাধ্যমে কিন্তু আপনারা যাচাই বাছাই করতে পারেন অরিজিনাল যে এটা জাফরানের যে হেয়ার থেরাপিটা আছে চুল পড়া বন্ধ করার জন্য, এটা কি কি কাজ করবে ভাইয়া?
হ্যাঁ, এই এটা চুল পড়া বন্ধ করবে, চুলের খুশকি দূর করবে, চুল লম্বা করবে। আর মেন কাজ হলো গিয়ে আপনার একটা চুল লম্বা করা এবং চুল বন্ধ করার, মানে পড়া বন্ধ করার জন্য এই তেলটা ইউজ করে।
আচ্ছা,
সব বয়সী মানুষই দিতে পারবে এটা।
একেবারে টেনিস থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু থেরাপিটা ইউজ করতে পারেন চুল পড়া বন্ধ করার জন্য, লম্বা করার জন্য, সোজা করার জন্য, সিল্কি হওয়ার জন্য। এটা হচ্ছে কাশ্মীরি, পাকিস্তানি কাশ্মীরি যে একটা হার্বাল আছে আপনাদের ইয়ের জন্য থেরাপি, জাফরান থেরাপি নাকি ভাই?
জাফরান হেয়ার থেরাপি।
জাফরান হেয়ার থেরাপি। তো এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার কম্বো প্রাইস পড়তেছে ভাই 1100 টাকা, অফার দিয়ে 1100 টাকা। তিনটা প্রোডাক্ট পাচ্ছেন 1100 টাকায়।
মাত্র 1100 টাকা। চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।